আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি পোড়াবাড়ি থেকে পূর্ব দিকে মোশাররফ ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আজকের খেলা 18,000 টাকা প্রতি মাছা মূল্যে 26 মাছার খেলা চলছে।
এই আপদ শেষ করে দিছি। এলো ট্যাপলন
কাদির ভাই অভিজ্ঞ একজন শিকারী। আমরা শুনতে পেয়েছি এই পুকুরে অনেক বড় বড় ব্ল্যাক কাপ মাছ ছাড়া হয়েছে, সেই জন্য কাদির ভাই ব্ল্যাক কাপ মাছ ধরার জন্য বড়শিতে টোপ রেডি করছেন।
না
আপনারা কাদির ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ধাক্কা মাছ ধাক্কা
ইতিপূর্বে কাদির ভাইয়ের বড়শিতে টোপ গাঁথা শেষ হয়েছেন।
দেখেন মাছ গেছে নি,
এখন কাদির ভাই বড়শি পানিতে ফেলবেন। আপনারা ধৈর্য ধরে কাদির ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমরা দেখতে পেয়েছি কাদির ভাই এখন বড়শি পানিতে ফেলার জন্য উঠে দাঁড়িয়েছেন।
মারেন না হালা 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 লাগবে না, গরু দেখেন
দুই কাটা ডিম আর রুটির খেলা এই পুকুরে।
মানে এটা গরু, এটা খাই না,
আজকের খেলাটি মাছ ছাড়ার পর প্রথম খেলা।
খাইবা লুজে দিবেন না,
আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
খাইরা দিবেন না, কেমনে পাই না
কাদির ভাই পানিতে বড়শি
সামনে দেখে
ফেলার জন্য রেডি হয়েছেন, বড়শি পানিতে ফেলেছেন।
করে নাই, উঠে করে নাই, মামু তো গেছে।
আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শকবিন্দু, দেখি কাদির ভাই ভাগ্যে কি আছে। ইতিমধ্যে কাদির ভাই একটি মাছ হিট করেছেন। মাছটি তার আয়ত্তে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমরা এখনো দেখতে পাইনি। আমি আশা করতেছি বিগ সাইজের একটি মাছ হবে। অনেক টানাটানি চলছে, এখনো আমরা মাছটিকে দেখতে পাইনি। আপনারা ধৈর্য ধরে কাদির ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটতে ফেলা দিবে একবার। তুমি গাড়ি ভাড়া রাখিয়া, গাড়ি ভাড়া তো মাফ দিবি। না না, পরে পরে ঝামেলা হয়েছে তো ওদিকে তারেকের লগে।
আর মাল ফেরত দেবো বিশ্বনাথ। কে আগে বাড়া দাও, কে বাড়া দাও। ওই যে ইয়েতে চণ্ডীপুল, চণ্ডীপুল ওই মোড়ে হয়, মোড়ে একবার মোড়ে। ঢাকার থেকে গাড়িতে সিলেট শহরের দিকে ঢোকে মোড়, ওই মোড়ে বাম পাশে। হ্যাঁ হ্যাঁ, জমা করে দিয়ে করলে জমা করে দিবা, নাহলে মাছ আনসারে করলেও করে দিও। আর হ্যাঁ, জমা করে দিব করলে।
অভিজ্ঞ শিকারী আব্দুল জলিল ভাই মাছটিকে কেচিং নেট করার জন্য প্রস্তুত।
দিয়ে দাও, দিয়ে দাও।
মাছটি কেচিং নেট হয়ে গেল।
সাবাস।
এই যে বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ হলো কাদির ভাই, সাকসেস।
তো তো শিকারি
কাদির ভাই
উঠতে দিয়ে খোড়া ঢুকবো না।
অনেক বড়, কংগ্রাচুলেশন।
বিদ্যুৎ জ্বলবে সমানই লম্বা।
বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ।
মাপলে হেরম হইব।
হ্যালো জলিল ভাই বসি মাছের মুখ থেকে ছুটাচ্ছেন।
15-16 কেজি।
কাদির ভাই অনেক খুশি।
সবচেয়ে বড় মাছটা পাইছে
আমি gazipur fishing 24 এর পক্ষ থেকে কাদির ভাইকে জানাই
সাথে বড়।
চাচা দেখা দুইটাই একরকম পাইছেন, এর আগেরটা এতটুকু।
শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ কাদির ভাই, জলিল ভাইকেও ধন্যবাদ।
বিড়িটা মত সরাইল না। বিড়িটা না করছি, বিড়িটা জ্বালাই লই আবার।
অনেক বড় সাইজের একটা ব্ল্যাক কাপ
এই যে ধরেন হইছে,
হ্যাঁ
মাছ শিকার করার জন্য।
আর লাগবো।
এদের মধ্যে রফিকুল ইসলাম ভাই একটি মাছ হিট করেছেন। মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করছেন, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, সামনে দাঁড়।
বিগ সাইজের একটি কাতল ভেসে গিয়েছে।
হ্যাঁ, সাবাস, সব সেই
আমি আস্তে আস্তে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি।
সেই।
মাছটিকে পাড়ে ওঠানো হয়েছে।
দিয়ে দিলাম। ধরেন কাটেন, কেটে এমনি লুদেন, এমনি লুদেন, এমনি লুদেন।
এই দেখুন আপনারা, বিগ সাইজের একটি কাতল।
সাবাস।
কংগ্রাচুলেশনস রফিক ভাই।
ডাইনে সাদাটা, ওই সাদা টুনটা, সাদাটা, ওই বড়টা, মাঝখানেরটা,
এদিকে আব্দুল জলিল ভাই একটি মাছ হিট করেছেন। অভিজ্ঞ একজন শিকারী জলিল ভাই।
মাঝখানে বসিটা উড়ান। না লেঙ্গি মারা লোকটা আসলে বুঝতেছে না।
জলিল ভাইয়ের মৎস্য শিকার আপনারা উপভোগ করুন এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
না। এই এই ফালান না, ফালান না, মাছ আইছে। আরে ভাই এখন নেট ভিজাই নাই, দোয়া করেন আল্লাহ করে মাছটা উড়ু।
হ্যাঁ
একটুখানি সময় নেন,
এইরকম করেন কি আপনারা? হিংসামি করলে হইব, সহযোগিতা করে উড়ায় দেন। উঠবো ইনশাল্লাহ, দোয়া করেন আল্লাহ আল্লাহ করে উড়ু।
আস্তে আস্তে খেলে খেলেন।
হ্যাঁ, ছোট বসি কিন্তু 12 বসি
হ্যাঁ, এই কারণে তো টানা পারতাছি না, তারপরে কম টান নেই।
বড় মাছ,
টানান লাগতো না অত।
মাছটা বড় আছে।
Blood cup, blood cup,
5 হাত লাগছে, 5 হাত।
ব্ল্যাক কাপ তো ইহানো ই দিছে পরে বুঝছি,
ব্লাড কাপ লাগছে মিজান ভাই।
22 কেজি, 5 কেজি, 22 কেজি।
ব্ল্যাক কাপ তো ইহানো পল্টি দিছে পরে বুঝছি ব্ল্যাক কাপ।
22 কেজি ওজনের ব্লাড কাপ।
এই যে সামনে আপনাকে
মাথাই বার করে না।
পরে বাইরে বেন, অত দূরাদূরি করেন তো সমস্যা আছে। কেসিংটা কেমনে
কেসিং লো দা।
বাস ধরে দাঁড়ায় থাকেন খালি।
কুয়াশ করছে না?
একবার করছে।
না, মাথা জন বাড়ি গেছে আর
দেহা দেহা দেহা, ডাইনে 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 ডাইনে, ডাইনে ডাইনে ডাইনে।
পানি খাইয়ে উঠছে একটা।
মো আছে বসি, সমস্যা নেই।
মিজান ভাই।
ওই পোপার পোপার পোপার, আয় ডাইনে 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 ডাইনে, হুতা ডাঙ্গান আঙ্গান আঙ্গান আঙ্গান,
ঘুরাই ফিরবো।
হুতা ডাঙ্গান হুতা ডাঙ্গান, এই যে আপনি ফালাইছেন ডাঙ্গান।
আই পড়ছে, ঘুরাই পড়ছে, সমস্যা নেই।
মিজান ভাই।
হ্যালো,
এটা আমি দেখব পরে বিকালবেলা।
কি করবো? ম্যানেজারের লগে
ধ্যান রাখি, আমি তো সরাইলি।
ম্যানেজারের তাই গিয়া কইবার কইছে, ম্যানেজার এলা কি কইব?
সময় নেই না, সমস্যা সামনে।
সমস্যা আসতে দেরি করে
ডাইনে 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 ডাইনে,
তারা ওটা দরকার।
বাইরে বাইরে।
ডাইনে।
আমার পরেই উড়াই তো যাই কি আছে কাহিলে না তো।
সাইজ বড় তো।
স্টাইল আমি পোলা পারলে বাসি, তোমার স্টাইল।
হালার গাতা কি এখনো নাকি?
পোলা পারলে বাসি।
উঠবো উঠবো ইনশাল্লাহ। ব্রিগেড মাছ।
ধীরে ধীরে খেলো। বড় বড় থাকতো একটা কথা আছে। কেউ উমা দিও না, তাহলে কাঁচা আইব দেরি করে।
একটাও পাইনি, জিরো।
মিজান ভাই আমারে লেঙ্গি মারা লোকটা, আমি এই লোকটারে আমার ভিডিও করতেছে ইন্টারনেট সার্ভার ভাইরাল তো 100 100 আসবো অমু।
হ্যাঁ।
আয়ুক আয়ুক, আপনি আনেন না।
পয়সা গেছে টানে না লাগা।
নাইমেন না, নাইমেন না, নামা পারতেন না, নামলে বুঝবেন। বাঁশ কত লম্বা তাও নাম্বার যায়।
হ্যাঁ, লামন যেত না, পানি অনেক। মোবাইল আছে তোমার দুই দিয়ে যে।
ভাই আপনার তো সব কিছু বেড়েছে, কিছু দিন
আরে নেন নেন, কালে কে কিছু আছে। কালে কালে।
ওই যে খালেকের পিছনে একটা আছে।
আলেক ভাই।
আরে মাছ উঠাইতে ধরে বেটে উঠাক না কেলিগা।
আরে দোস্ত আমরা রাখেন আরো দেখগা।
ডাইনে মাছ আছে?
না ওইদিকে দূরে।
না, এই আমরা মাছ জানি।
এই ডাইনে দে, ডাইনে দে, ডাইনে
খালে দিয়ে হিট this না, খালে হিট this না, হিট this
ডাইনে হিট করেন না, ডাইনে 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 হিট দেন না, ডাইনে।
মাছটা উঠে যায় কেমনে? ধরেন একটু প্রেসার দেন।
ওই ডাইনে হিট দেন না, হিট দেন না, হিট দেন না, হিট দেন না।
দর্শকবিন্দু, আমি আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
হাই হাই রে।
এই রফিকুল ভাইয়ের ছিপের সাথে প্যাঁচ লেগেছে, প্যাঁচটি ছুটানো হয়েছে। মাছটি
ওই আর একটা গেছে কাতল মাছ।
অনেকটাই দুর্বল হয়ে আসছে। কেচিং নেট নিয়ে প্রস্তুত শিকারি, দেখা যাক কি হয়। জলিল ভাই মাছটিকে কেচিং নেটে বন্দি করতে সক্ষম হন কিনা আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন।
আরে গরিব
বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ বেশি উঠেছে, আমরা দেখতে পেয়েছি।
বাদশা ভাই এটা। হ্যাঁ
দর্শকবিন্দু,
ওই হ্যাপি চাপেন গা বাদশা ভাই, হ্যাপি চাপেন গা, এটা লাগে পেঁচ লাগলে সমস্যা হবে।
দুই মাছের মাঝামাঝি থাকার কারণে ক্যামেরা নিয়ে কাছাকাছি যাওয়ার সম্ভব হয়নি। মাছটি কেচিং নেট হয়ে গেছে। কংগ্রেচুলেশন জলিল ভাই, বিগ সাইজের একটি ব্ল্যাক।